আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর এলাম। যাই হোক, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। এই গরমে জানি না সবাই কতটা কি ভালো আছে, তবে ভালো থাকার চেষ্টা তো প্রত্যেকেই করতে হয়, সেটা আমি হোক বা আপনি। এই গরমে ভাবছেন এই রোদের মধ্যে কোথায় আমি বেরিয়েছি, যেখানে গেছি জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। পরে বলছি কোথায় গেছি। যদিও খানিকটা আমি তার আন্দাজ কিছুদিন আগে একটা ভিডিওতে আমি দিয়েছি, শর্ট ভিডিও যখন ছেড়েছিলাম তখন আপনারা সত্যি কথা বলতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন ওই ভিডিওটায়। এর আগে আমি অনেকগুলো ভিডিও করেছি, শর্ট করেছি, কিন্তু এইটা ছিল আমার মোস্ট মানে সেই পপুলার ভিডিও, মানে আমার কাছে এটা পপুলার ভিডিও, কারণ এটা সব থেকে বেশি রিচ হয়েছে। আশা করি এরপর আপনারা সবই বুঝতে পারবেন যে আমরা কোথায় এসেছি। তো কিছু দেখে হয়তো এখন বুঝে গেছেন ভিডিওটা কোথায় আমরা আসলাম। তো এটা হচ্ছে পরেশনাথের মন্দির। আগেই বলি পরেশনাথের মন্দির আপনারা কিভাবে যাবেন। খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা, মানে মন শান্ত হয়ে যাবে। হয়তো ভাবছেন এখানে এত লোক, আমরা যে সানডেতে গেছিলাম তার জন্য ভিড়, কিন্তু নর্মাল ডেতে কিন্তু এত ভিড় হয় না। আর সত্যি কথা, ভিড় হোক বা না হোক, মানে ভিড়ের সাথে কোনো সম্পর্ক নেই। ভগবানের কাছে গেলে মন এমনিই শান্ত হয়ে যায়। যারা যারা আমরা ভগবানে বিশ্বাসী আছে বা আমার মতো যারা বিশ্বাসী আছেন তারা নিশ্চয়ই জানেন যে যে কোনো ভগবানের মন্দিরে গেলে কিন্তু মন খুব শান্ত হয়ে যায়, যে যাকে বিশ্বাস করেন। সেটা আমি প্রথম প্রথম ভিডিওতে আমি একটা বড়মার ভিডিও যখন ছেড়েছিলাম সেখানেও আমি এই কথাটাই বলেছিলাম। সত্যি কথা বলতে অপূর্ব জায়গা। আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম ঘুরতে একটা ছুটির দিন। এই জায়গাটা যাওয়ার জন্য আমরা অনেক দিন, অনেক দিন ধরে ওয়েট করছি। সত্যি কথা, যে কোনোই আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন না, ভগবানের, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো মন্দির বা কোনো ভগবানের জায়গায় না টানলে সত্যিই যাওয়া যায় না। এটাও ঠিক আরেকটাই সেরকম জায়গা। খুব সুন্দর শান্ত শিথিল একটা জায়গা। লোক হয়তো অনেক রয়েছে, কিন্তু সেই এত লোক থাকা সত্ত্বেও যে হতে পারে না অনেক সময় খুব ক্যাওয়াজ হয়, সেরকম কিন্তু কোনো কিছু নেই। সবাই যে যার মতো গল্প করছে, সময় কাটাচ্ছে, ফটো তুলছে, ভিডিও করছে। আমিও তার মধ্যে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করব। আর তার থেকেও বেশি এই কথাটা বলার জন্য যে ঢুকেই মন্দির, বাঁদিকে রয়েছে মন্দিরটা, তার পাশে সামনেও একটা মন্দির রয়েছে, ওটা বন্ধ ছিল, আমি জানি না ওটা কি, যারা জানেন তারা একটু কমেন্টে জানাবেন। আর সব থেকে বেশি খুব ভালো লাগলো দুটো জিনিস, ডান দিকে এই পুকুরে কত মাছ, এটা পুকুর নয় ঠিক, আমার বলাটা ভুল হলো, মানে এটা করেছে এটা কিন্তু কৃত্রিমভাবে সুইমিং পুল টাইপেরই, কিন্তু এটা সুইমিং পুল মানে তো আমরা জানি সাঁতার কাটে যেখানে, কিন্তু সেটা ওরকম না, মানে এটা বানানো হয়েছে, কিন্তু এখানে চাষ করা হয় মাছগুলোর। অসম্ভব ভালো, সবাই খেতে দিচ্ছিল, আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম। তারপরে এই যে আবার যে দেখতে পাচ্ছেন যে কেনাকাটার এখানে ঢুকে গেছি, সেটা কিন্তু বাইরে না, সেটা কিন্তু মন্দিরের ভেতরেই একটি দোকান আছে যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। মানে এত ছোট ছোট জিনিস, যেগুলো এই ছোটো ছোটো, আমি যেটা ধরছি এখন সেটা একটা ছোট্ট একটা ডায়েরি। হয় না যে অনেকেই কিছু কালকের জন্য নোট লিখে, তাদের জন্য কিন্তু এটা খুব খুব জরুরি। এরকম অনেক নতুনত্ব জিনিস আপনারা পাবেন, যেটা আপনাদের মনে হবে যে সত্যি কাজে। আমার তো মনেই হয়েছে যে খুবই কাজে। যাই হোক, আমার ঘুরে খুব ভালো লেগেছে, জানি না আপনাদের পরবর্তীকালে কেমন লাগবে। যদি যান তাহলে স্টেশনে নেমে 1 নম্বরে, অবশ্যই বিধাননগর স্টেশনে 1 নম্বরে নেমে সিঁড়ি দিয়ে নেমে যে কোনো অটোকে বলবেন যে পরেশনাথের মন্দির যাব, তার আগেই আপনাকে নামিয়ে দেবে। বাঁদিক দিয়ে গলি দিয়ে গেলেই পরেশনাথের মন্দির। তারপরে যাই হোক, আমরা বাড়িতে ফিরে এলাম। এই হচ্ছে এসে ক্লান্ত হয়ে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট একটা করে দেবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চেষ্টা করব আসার। টাটা, ভালো থাকবেন।